বলেন। Bangladesh এ টাকার কোনো অভাব নাই। Bangladesh এ ব্যাংকে আগে টাকা গেলে 1 লাখ, 2 লাখ, 5 লাখ টাকা গেলে টাকা ব্যাংকে চেক পাস করতাম। এখন ব্যাংকে 50 টাকা উঠাতে গেলে 5,000 টাকা করে দেয়। যদি 50,000 টাকা যদি 5,000 টাকা করে সপ্তাহে দেয় 2 দিন, তাহলে 50,000 টাকা দিতে গেলে সপ্তাহে যদি 2 দিনে 10,000 টাকা উঠান যায় সপ্তাহে, এর বেশি উঠান যায় না টাকা। এখন Bangladesh সরকার যদি বলে যে 500 টাকা 1000 টাকা নোট, 500 1000 টাকা নোট 3 মাসের ভিতরে বাতিল করা হবে, তাহলে ব্যাংকে টাকার কোনো অভাব নাই। ব্যাংকে কোনো টাকার অভাব হবে না। চোর চাটারা দুর্নীতিবাজরা সব টাকা বাসায় রেখে দিছে। আমাদের দেশে কোনো টাকার অভাব নাই, সব টাকা বাসায় রেখে দিছে। সরকার যদি বলে যে 3 মাসের ভিতরে 500টা নোট 1000টা নোট সব বাতিল করা হবে, তাহলে আমাদের দেশে টাকার অভাব নাই। ইউনূস সাহেব যদি এই কাজটা করে, নোবেল পুরস্কার তার চেয়ে ডবল পাইবে এখানে Bangladesh এ উনি এই কাজটা করতে গেলে। উনি ইউনূস সাহেব Bangladesh এর ক্ষমতা থাকবে নাহলে 1 বছর এমন একটা কাজ করে দিয়ে যাবো যেন ইউনূস সাহেবের কথা সারা জীবন তার কথা স্মরণ করে। আমি চাই ইউনূস সাহেব এই কাজটা করুক। এই আইনটা যদি পাস করে 3 মাসের ভিতরে 500 টাকা নোট 1000 টাকা নোট বাতিল করা হবে, তাহলে আমাদের ব্যাংকের টাকার কোনো অভাব থাকবে না।